হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের জন্য ভীষণ স্পেশাল একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা স্বাদে গন্ধে অতুলনীয় তো বটেই, তার সাথে এটা বাঙালিদের ভীষণই পছন্দের একটি খাবার। আর তার উপর এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে এই ধরনের গরম গরম খাবার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই স্পেশাল খাবারটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই টেস্টি চিকেন কিমা দিয়ে খিচুড়ির রেসিপি শেয়ার করতে চলেছি। এর জন্য প্রথমে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছোলার ডাল, আর তার সাথে নিয়ে নিচ্ছি মুগ ডাল। এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন। ডালটার মধ্যে জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা এখন ধুয়ে নেওয়া হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি জল, আর এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। ভিজিয়ে রাখা ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এরই সাথে ডালটা সেদ্ধ হওয়া মতো জল এতে দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়ার সময় এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল, তারই সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটা তেজপাতা। তারপর সব জিনিসগুলোকে একবার মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। অনেক সময় কিন্তু ডালের কোয়ালিটির ওপর ডাল সেদ্ধ হওয়াটা নির্ভর করে, সেই জন্য সেদ্ধ না হলে এতে আরও 2 থেকে 1টা সিটি দিয়ে নিতে পারেন। এবারে গ্যাসে একটি কড়াই বসিয়ে এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এখন কিছু গোটা মশলা অ্যাড করে দেব, যার মধ্যে আমি নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, নিয়েছি বড় এলাচ, শুকনো লঙ্কা আর আছে সাজিরে। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে সব মশলার সঙ্গে ভালোভাবে হালকা হাতে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়ার জন্য এর মধ্যে অল্প পরিমাণে নুন অ্যাড করে দিচ্ছি। এখানে পেঁয়াজটা যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু এখন অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর যখন এটার মধ্যে রং ধরতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। তারপর একটু নাড়াচাড়া করলে কিন্তু এটা বেরেস্তার আকারে হয়ে যাবে। লাল করে ভেজে নেওয়া পেঁয়াজের থেকে অল্প একটু পেঁয়াজ তুলে রাখলাম। তারপর তেলের মধ্যে থেকে পেঁয়াজগুলো একপাশে সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ।
তেলের মধ্যে আদা রসুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি আর এরই সাথে কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি নুন, হলুদ। গুঁড়ো মশলা দেওয়ার আগে যেহেতু তেলের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য মশলাটা পুড়বে না। এবারে এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর সব জিনিসগুলো একটু কষিয়ে নিচ্ছি। দু একবার মশলাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। তারপর গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই মশলার সাথে চিকেন কিমাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খানিকক্ষণ এই চিকেন কিমাটাকে মশলার সাথে নাড়াচাড়া করার পরে দেখবেন এর থেকে তেলটা আলাদা হতে লেগেছে। এখানে এই রেসিপিটা আজকে আমি চিকেন কিমা দিয়ে বানিয়েছি, তবে আপনারা এই রেসিপিটাকে ফলো করে মাটন কিমা দিয়েও এই খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। খানিকক্ষণ ধরে মশলার সাথে চিকেন কিমাটা নাড়াচাড়া করার ফলে এর থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বের হয়েছে আর এটা প্রায় হয়েও এসেছে। যতক্ষণ এই চিকেন কিমাটা রেডি হচ্ছে ততক্ষণ আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর চায়ের সাথে চিকেন কিমা খেতেও বেশ ভালো লাগে। এটা এখন হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আবারও কিছুটা সাদা তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এতে কিছু ফোড়ন অ্যাড করছি, যার মধ্যে আছে শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি আর নিয়েছি তেজপাতা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বের হলে এতে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন তেলের থেকে এক পাশে একটু সরিয়ে রেখে সেম আগের প্রসেসের মতোই আদা রসুনটা তেলের মধ্যে ভেজে নেব। খানিকক্ষণ তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আদা আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজাটাকেও এর মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে 5 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। গ্যাসের একদম লো ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ চলুন একটা মশলা রেডি করে নিই, যার জন্য এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, মৌরি আর নিয়েছি একটা চকরি ফুল। এগুলোকে কাঁচা অবস্থাতে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। 3 মিনিট পর এই গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি 2-3 বার অল্প অল্প করে জল দিয়েছি।
চালের ধরন বুঝে জলটা আপনারাও সেট করবেন। এখানে আমি চালটাকে খুব বেশি একটা গলাবো না, এটা একটু শক্ত শক্ত থাকা অবস্থায় এটাকে নামিয়ে নেব। এর মধ্যে আবারও একটু গরম জল দিয়ে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। আর এটা একবার ফুটে উঠলে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মধ্যে এটাকে একটু চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সেদ্ধ হয়েছে। এখানে চালটা প্রায় হয়ে এসেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইটা। আর তারপর সব জিনিসগুলোকে আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই খিচুড়ির মধ্যে আমি নুন অ্যাড করে দেব। আর এইবার এর মধ্যে মিশিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা চিকেন কিমা। আর এটাকে ঝটপট একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে সুগন্ধি মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা। তারপর আস্তে আস্তে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে, নইলে খিচুড়িটা পুড়ে যেতে পারে। আর এই সময় নুন ঝালটাও একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন পড়ে তাহলে একটু নুন ঝাল দিয়ে দিতে পারেন। আমি এখানে নুন ঝাল তো দিয়েছি, তার সাথে অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি যাতে টেস্টটাকে ব্যালেন্স করতে পারি। সব জিনিসগুলোকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই টেস্টি খিচুড়ির গন্ধে কিন্তু পুরো রান্নাঘরটাই মোমো করছে। সব শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি, আর তারই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। তারপর সব জিনিসগুলোকে ঝটপট মিশিয়ে নিয়ে খানিকক্ষণ দমে রেখে সার্ভ করছি। এখন টেস্টি টেস্টি চিকেন কিমা দিয়ে তৈরি করা খিচুড়ি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কত যে delicious সেটা আপনারা এটাকে না বানালে বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখুন, এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। আর এখানে প্রথমে যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা এই সময় এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে ওপর থেকে কিছুটা চিকেন কিমা ছড়িয়ে দিচ্ছি। আর এই চিকেন কিমার খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে বেগুন ভেজে নিয়েছি, আর তারই সাথে বানিয়ে নিয়েছি টমেটোর মিষ্টি চাটনি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।